আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে দুই নং সূরা আল বাকারার একশো তিরাশি নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী পূর্বপুরুষদের উপর। তোমাদের পূর্বের লোকদের উপর যেভাবে সিয়াম ফরজ ছিল, ঠিক অনুরূপভাবে তোমাদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছে। পার্থক্য হচ্ছে তাদের হয়তো সিয়াম রাখার পদ্ধতি ছিল একরকম, আমাদের জন্য সিয়াম রাখার পদ্ধতিটি একটু ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্যই মানবজাতিকে সিয়াম পালনের জন্য, ইমানদার লোকদেরকে সিয়াম পালনের জন্য নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, যদি তোমরা এটা করো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহর ভয় অর্জন করার উদ্দেশ্যে, আল্লাহর সম্পর্কে তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে, পরহেজগারিতা অর্জন করার উদ্দেশ্যে আল্লাহ সিয়ামকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নং সূরা আল বাকারার একশো পঁচাশি নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যারা এই মাসে উপস্থিত হবে তারা যেন এই মাসে সিয়াম পালন করে। অর্থাৎ যারা এই মাসটি পাবে তারা যেন পুরো মাসেই ধারাবাহিকভাবে এক মাস পর্যন্ত সুন্দরভাবে সিয়াম পালন করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমাজান আগমন করে তখন আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অগল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়। অসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে শিকলবদ্ধ করা হয়, শয়তানকে শিকলবন্দি করা হয়। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের এক হাজার উনাশি নং হাদিস, পূর্বে যে হাদিসটি বলেছিলাম সে হাদিসটি হচ্ছে সহিহুল বুখারীর আঠারোশো নিরানব্বই নং হাদিস। সহিহ মুসলিমের এক হাজার উনাশি নং হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, ইযা ফুতিহাত আবওয়াবুর রহমা, যখন রমাজান আসে আল্লাহ রহমতের দরজাসমূহ খুলে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ঘোষণা করেন, ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। যখন রমাজান মাস আগমন করে তখন আল্লাহ জান্নাতের দরজাসমূহ খুলে দেন। আল্লাহ রসুল বলেন, যখন রমাজান আগমন করে তখন জান্নাতের দরজাসমূহ আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন, আর যখন রমাজান আগমন করে তখন জাহান্নামের দরজাসমূহ আল্লাহ তাআলা বন্ধ করে দেন এবং শয়তানকে শিকলবন্দি করে দেন। শয়তানকে শিকলে বন্দি করা হয়, অর্থাৎ শয়তানের যত কর্মকাণ্ডগুলো আছে সেগুলোকে স্থগিত করে দেওয়া হয়। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেছেন, যখন রমাজান আগমন করে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকেন, বলতে থাকেন, হে কল্যাণ অন্বেষণকারী তুমি সামনে অগ্রসর হও, হে অকল্যাণ অন্বেষণকারী পাপী তুমি থেমে যাও, তুমি সামনে আর অগ্রসর হও না। অর্থাৎ রমাজান এত ইম্পর্টেন্ট একটি মাস, যেই মাসে আল্লাহর রহমত নাজিল হতে থাকে, যে মাসে বরকত নাজিল হতে থাকে, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ নাজিল হতে থাকে। আল্লাহ যে মাসে জান্নাতকে উন্মোচন করে দেন, রহমতের দরজাসমূহকে খুলে দেন, আসমানের দরজাগুলোকে খুলে দেন, জাহান্নামকে বন্ধ করে দেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা রমাজান মাসে সিয়াম পালনের মাধ্যমে এবং রমাজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দণ্ডায়মান হয়ে ক্ষমা প্রার্থনার জন্য যে পদ্ধতি আল্লাহ দিয়েছেন, তারাবির সালাত যেটাকে বলা হয় কিয়ামুল লাইল, এর মাধ্যমে এবং বিভিন্ন জিকির আজকারের মাধ্যমে আমরা নিজেদের পাপগুলোকে, নিজেদের অন্যায়গুলোকে মোচন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাজানের যে গুরুত্ব রয়েছে এই গুরুত্বের উপর আমল করার, এই গুরুত্বকে সামনে রেখে আমাদের পাপগুলোকে মোচন করার আমাদের যে পদ্ধতিগুলো আল্লাহ শিখিয়ে দিয়েছেন সেই পদ্ধতিগুলো অবলম্বন করে যেন আমরা পরকালে এই সিয়াম যেন আমাদের পক্ষে সুপারিশ করে, সেজন্য আমরা সুন্দরভাবে রমাজান মাসটিকে উদযাপন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে আমাদেরকে বেশি বেশি আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।